কালকে যে কারণে আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, আজকে ঠিক একই কারণে আবার দুজনে একটু বেরিয়েছি। কারণ একটা কুর্তি তার মানে দুটো কুর্তির মধ্যে একটা একটু এক্সচেঞ্জ করানোর ছিল, তার জন্য আমরা খড়দা সোজা চলে এসেছি। এসে আমার বর যে রামকৃষ্ণ মিশনে থেকে পড়াশোনা করেছে, তো সেই মানে মিশনটা দেখানোর জন্য খড়দা স্টেশন থেকে নেমে আমরা সোজা চলে এসেছি মিশন দেখতে। তো এখানে ও কোন স্কুলে মানে কোন কোথায় ওর স্কুল, কোথায় লাইব্রেরি ছিল, সমস্ত কিছু আমাকে দেখাচ্ছিল। আর ওই যে বড় যে গেটটা দেখতে পাচ্ছ দূরে, ওই ওইখানে আর কি ওর স্কুল এইটা। তো এখান দিয়ে হেঁটে যেত স্কুলে, কোথায় গাড়ি থামতো ওদের সেটা দেখাচ্ছিল। আর এখানে হচ্ছে মেন মন্দির, এখানে মানে সন্ধ্যা আরতির জন্য সব প্রস্তুতি নিচ্ছিল। আর আমরা বলছিলাম যে আমাদের যেহেতু কালোসোজ মন্দিরে উঠবো না, আর এখানে এক মহারাজজি বলছিলেন যে না, কোনো ব্যাপার না, বাড়িতে যেরকম ঠাকুরকে দাও সেরকমভাবেই এখানেও তোমরা যেতে পারবে, কোনো বাধা নেই। তো যাই হোক, তারপরে আমরা একটু ঘুরে দেখছিলাম, যেহেতু দিনের বেলা যেতে পারিনি, চারিদিকটা খুব একটা আলো ছিল না, নিস্তব্ধ বেশ সুন্দর মনোরম পরিবেশই ছিল। যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এরপরে কখনো গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো ভালো করে। অনেক ফুলও ফুটেছিল চারপাশে, কিন্তু সেভাবে আমি ভিডিও করতে পারিনি। তো এখান থেকে ঘুরে এখন আমরা বেরিয়ে যাব, তারপরে একটু খাওয়া দাওয়া করে ড্রেসটা এক্সচেঞ্জ করে তারপরে বেরিয়ে যাব। তো মহারাজজি বলছিলেন রবিবার করে এরকম খোলা থাকবে, তখন এসে ভালো করে ঘুরে দেখতে, আমরা তাই আসবো। তারপরে মিশনের ওই রাস্তা ধরে ওর কোথায় লাইব্রেরি ছিল, কোথায় আর কি খেলতো, মাঠ সব দেখতে দেখতে চলে এলাম রহড়া বাজারে। তো এখানে এসে প্রথমে ফুচকা আর একটুখানি ঘুগনি খেয়ে নিলাম দুজন মিলে। তারপরে এখানকারই একটা ছোট্ট রেস্টুরেন্ট, পার্ক রেস্টুরেন্ট বলে নাম, সেখানে প্রথমে আমরা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই। তো ছোটো রেস্টুরেন্ট হলে কী হবে, দারুণ ছিল স্বাদে। তো আমার বর দেখতে পাচ্ছ প্রথমে খাবে না বলছিল, ফিশ ফ্রাইটা খেয়ে বললো ওর খুব ভালো লেগেছে। তো এবার আমিও ট্রাই করে দেখি। আর দাম দামও একদম রিজনেবল ছিল, মানে এই ফিশ ফ্রাইটা মনে হয় সত্তর টাকা মতো নিয়েছিল, মানে পুরো একদম মানে টাটকা মাছ ছিল, খুব স্বাদ ছিল। তারপরে এক পিস আমরা তন্দুরি নিয়েছিলাম, এটার দাম ছিল মনে হয় নব্বই টাকা। বেশ ভালোই বড় ছিল, দুজন আমরা শেয়ার করেই খেয়েছি দুটো স্টার্টার। আর বাড়িতে গিয়ে আজকে কিছু খাবো না, যা খাবার এখান থেকে খেয়ে যাচ্ছি। আর চিকেন তান্দুরির কথা কি বলবো, আমার তো ফিশ ফ্রাইয়ের থেকেও এটা আরও বেশি ভালো লেগেছে। যেমন আর হচ্ছে এত সুন্দর ঘিয়ের একটা সেন্ট বেরোচ্ছিলো, তো ওই যে আমার বর দেখিয়ে দিল, দারুণ লেগেছে ওরও খেতে। তো অনেক দিন ধরে ও চিকেন তান্দুরি চিকেন তান্দুরি করছিল, খাওয়া হচ্ছিলো না, এটা খেয়ে নিলাম। ইচ্ছে আছে আবার পরে যাওয়ার। আর তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা মিক্স চাউ, না সরি এগ চাউ নিয়েছিলাম, হ্যাঁ। তো সেই চাউমিনটাও ভালো ছিল, কিন্তু সব থেকে বেস্ট লেগেছে হচ্ছে তান্দুরিটা। তো চাউমিন এমনি বাড়িতে যেরকম হয় তার থেকে একটু ভালো হয়েছে, কিন্তু খারাপ ছিল না। যদি আমরা পুরোটা খেতে পারিনি, এখানে পার্সেলেরও ব্যবস্থা ছিল, যেটুকু আমরা খাইনি এটা পার্সেল করে আবার দিয়ে দিয়েছিল। তো চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, রাতের খাবার এখানে আমাদের হয়ে গেল। তারপরে এই যে দোকানটা, এখানে আমরা চলে এলাম, জিনিসটা এক্সচেঞ্জ করে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো আমার জিনিস এক্সচেঞ্জ হয়ে গেছে, একটা কুর্তির বদলে এবার আমি আজকে তিনটে কুর্তি কিনেছি। তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। আমার তো মানে কি বলবো, খুবই ভালো লাগছিল যে একটার বদলে তিনটে পেয়ে গেলাম। তো এই দেখো আমাদের দুজনকে তখন থেকে দেখানো হয়নি, খালি খাওয়া দাওয়া দেখাচ্ছিলাম, তাই একটু দেখিয়ে নিলাম। আর ট্রেন একটা চলে গেল, এরপরে যে ট্রেনটা আসবে সেটাই আমরা ধরে যাব। তো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এখন মোটামুটি সাড়ে নটা মতো বাজে, দশটার মধ্যে হয়তো বাড়িতে চলে যাব। বাড়ি থেকে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এ দেখো এই কুর্তিটা কিনেছি, এটা আমার বরের আগের দিনের থেকেই আগে পছন্দ ছিল। আমি যখন ওই নীল কুর্তিটা কিনলাম তখন ও বারবার বলছিল এটা নেওয়ার জন্য। তো বাড়িতে এসে যখন ওইটা পরেছিলাম, মার আর ওর কারোরই ভালো লাগছিল না, বললো যে গায়ে অত ফুটছে, সেই কারণে চেঞ্জ করে ওর যেটা পছন্দ ছিল আগের দিনের এই নীল কুর্তিটা, এটাও নিলাম, সাথে আরও দুটো জিনিস কিনলাম। আর নিয়েছি এইটা, এটা ভিডিওতে লাল লাগছে কিন্তু এটা হচ্ছে রানি কালারের ছিল। তো এটারও পুরো বডিতে এরকম ছোটো ছোটো কাজ করা, আর বুকের মানে সামনেটা একটা স্ট্রাইপ মতো পাড় বসানো ছিল, আর সিম্পলের মধ্যে এটাও আমার খুব ভালো লেগেছে। এটাও আগের দিন দেখেছিলাম, কিন্তু এটার একটা সবুজ কালার ছিল, সেটা আজকে গিয়ে আর পাইনি, তাই এটাই নিয়ে এসেছি। আর এটা সামনে এরকম ডিজাইন করা, এই দেখো দুটো লটকন ঝুলছে। আর আরেকটা কুর্তি দেখাচ্ছি, চলো দুটো এই এবার বলবে যে আগের দিনেরগুলো ভালো না আজকেরগুলো বেশি ভালো লাগছে। আর এইটা, এটা এমনি নর্মাল আর কি কিনেছি, সবসময় পরে যাওয়ার জন্য এদিক ওদিক। তো এটা একদম সিম্পল, আর ওই দুটো একটু ভালো আর কি। তো সব এগুলোর মধ্যে সব থেকে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।